এই ট্রাইপডটা আমার খুবই প্রিয় একটা ট্রাইপড ছিল। এটা দিয়ে আমি বেশ 2 বছর খুব ভালো মতো কাজ করেছি। এই ট্রাইপডটা দিয়ে আমি রান্নার ভিডিওর পাশাপাশি ইভেন আমি যখন বাইরে কোথাও ঘুরতে যেতাম, আমি এই ট্রাইপডটা দিয়ে কিন্তু ভ্লগ ভিডিও বানাইতাম। তো এই ট্রাইপডটা আমার খুবই প্রিয় ছিল, কিন্তু গেছে 2 দিন হয়েছে এই ট্রাইপডটা আমার ভেঙে গেছে। আর এটার বয়স কিন্তু 2 বছর হয়ে গেছে। আমি অনেক দিনই চালাইছি ট্রাইপডটা, তবে আমার একা হাতে যদি চালাইতাম আরও অনেক বছরই যাইতো। এটা আমার ছেলে মেয়েও ধরে, এই জন্য ট্রাইপডটা আমার বেশি দিন যায় নাই, নষ্ট হয়ে গেছে। আর এই ট্রাইপডটা হচ্ছে Jmary MT19, model number 19। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ট্রাইপডটা কিন্তু বেশ সুন্দর। তো আমি আরেকটা ট্রাইপড কিনেছি, সেটাও আমি Jmary কোম্পানিরই কিনেছি, কারণ এটা ব্যবহার করে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের সাথে ওই ট্রাইপডটাও এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো এটা আমি নতুন নিয়েছি, এটা হচ্ছে Jmary kt 239 model. তো এই ট্রাইপডটাও আপনাদের সাথে আমি আনবক্সিং করব, আর এই ট্রাইপডটা কিভাবে কি করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। তো এই তো ট্রাইপডটা এখন খুলে নিচ্ছি। ট্রাইপডটা দেখতে কিন্তু খুবই স্মার্ট আর খুবই সুন্দর। আর কালো কালারের ট্রাইপড আমার সবচাইতে বেশি পছন্দ, যেহেতু আমি রান্নার কাজে ব্যবহার করি, হাতের মধ্যে অনেক সময় তেল মশলা থাকে, ওই অবস্থাতে ধরে বসি, তাতে করে দেখা যায় যে ট্রাইপডের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম ব্ল্যাক কালারের কিনলে তাতে করে নষ্ট হওয়ার চান্স থাকে না। আর এখানে হচ্ছে মোবাইল হোল্ডার, এটা আর কি খুলে দেন মোবাইল রাখতে হয়। আর এটা এরকম ঘুরিয়েও কিন্তু মোবাইলটা রাখতে পারবেন, যারা লম্বা লম্বি ভিডিও করেন সেভাবে, যারা আরোভাবে ভিডিও করেন সেভাবেও মোবাইল রাখতে পারবেন। দুইটাভাবেই কিন্তু মোবাইল এখানে রাখা যাবে। আর এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু ক্যামেরাটা ঘোরানো যাবে, যে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করি না, সেটা ঘোরানো যাবে। আর উপরের যে অপশনটা আছে ওটাও কিন্তু কমিয়ে বাড়িয়ে আর কি ঘুরিয়ে উঁচা নিচা করেও ভিডিও করা যাবে। খুবই ইজি আর খুবই সুন্দর ট্রাইপডটা। আর এই যে নিচে থেকে দেখেন এরকম তিনটা পায়ের মতন আছে, এটা দাঁড়ানোর জন্য। ট্রাইপডটা কিন্তু অনেক বেশি লম্বা হয়, প্রায় 7 থেকে 8 ফিটের মতন লম্বা হয় ট্রাইপডটা। তো আপনাদেরকে একটু আমি নিচে নামিয়ে খুলে দেখাচ্ছি। আমার ছেলেকে বললাম যে একটু খুলে দেখাও, তো ও খুলে দেখালো। আর এটা দেখেন কতটা লম্বা হয়। এরকম একটা ট্রাইপড থাকলে কিন্তু একের ভিতরে সব কাজ করা যায়। যেমন ছোট ভিডিও বানালে সেক্ষেত্রে ছোট করেও ভিডিও, ট্রাইপডের সাইজ ছোট করেও ভিডিও বানানো যায়। আবার যখন মনে করেন আপনার উঁচু কোনো জায়গায় শর্ট নিতে হবে, সেভাবে ভিডিও বানানো যায়। আর এই তো আমার ছেলে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে ট্রাইপডটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু ভিডিও বানানো যাবে। খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে ট্রাইপডটা। আর এই ট্রাইপডটা আমি অনলাইনে প্রথমে ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম, তো ওখানে দেখেছি কোনো কোনো দোকানে 1600 টাকা চেয়েছে। দেন আমি এক কাজ করলাম, দারাজে আবার একটু দেখলাম যে দারাজে কেমন আছে। তো দারাজে দেখি 1750 টাকা এটার প্রাইস রেট দেওয়া আছে। আর যদি ডেলিভারি, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু আরও 100-150 টাকা নেয়।
দেন আমি কি করলাম, সরাসরি ঢাকায় যেয়ে মার্কেট থেকে এই ট্রাইপডটা নিলাম। তো এই ক্ষেত্রে আমার কিন্তু অনেক টাকা সেভ হয়েছে। তো 1700 টাকাও লাগে নাই, আর ট্রাইপডটা আমি মাত্র 1100 টাকা দিয়ে নিয়েছি। আর এটা দেখেন, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, এটা হাতে রেখে সেলফি যদি কেউ তুলতে চান সেক্ষেত্রে কিন্তু সেলফিও তোলা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করে দিবেন।